10,000 কমে নিবেন? 90,000 গরুর দাম নিবেন? আমি গরু বেচবো এটা নিয়ত, বুঝেন না গিয়া? কিন্তু আপনারা যদি পিস মারেন তাহলে আমি দিতে পারতাছি না। আমার জায়গায় আমি ঠিক আছি কিনা দেখেন।
হ্যাঁ ভাই, বাড়ি দেন ভাই।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এখানে এই সারটি বিক্রি হয়ে গেল 3,90,000 টাকা। আমরা দেখানোর চেষ্টা করলাম, বেশ অনেক বিশাল একটি সার। প্রিয় দর্শক, My Vision কৃষি থেকে আমি গোলাম হোসেন আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম গাবতলী ঐতিহ্যবাহী গরুর হাটে। এখানে আমাদের এক কুষ্টিয়ার ব্যাপারী আছে, ওনার সাথে একটু কথা বলবো এবং এখানে বেশ কিছু সুঠাম দেহের কিছু সার রয়েছে, আমরা এই দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কুষ্টিয়াতে আসলেন, প্রতি বছরই আসা হয় নাকি এবার প্রথম আসলেন?
জি, এই ভিতরে আসি নাই কখনো, বাইরে থাকতাম প্রত্যেক বছর আর কি।
বাইরে থাকতেন। কতগুলো নিয়ে আসছেন ভাইজান?
গরু এখন পর্যন্ত 30টার মতো আসছে,
30টা আসছেন, বিক্রি হয়েছে
10টার মতো বিক্রি হয়েছে
10টা। আসলেন কবে আপনারা? প্রথম আসলেন কবে?
রবিবারে।
রবিবারে আসলেন। টার্গেট কতগুলো?
টার্গেট তো আমার কাছে গরু আছে প্রায় 300-র মতো।
300। আপনাদের কি নিজস্ব খামার আছে তো না?
জি, ইসলাম ব্রাদার্স এগ্রো আমার খামারের নাম, কুষ্টিয়াতে আমার খামারটা।
খামার থেকে এখানে? আচ্ছা আচ্ছা, আমরা বেশি কথা বলবো না, শুধু কিছু সারের দাম জানবো, জানা আমরা শেষ করে দেবো। মিয়া ভাই, এই যে সামনে যে আমরা এখানে সারটা দেখতেছি, এটা
এখন এগুলো আমার চাওয়া দাম আর কি, আমি এখানে আসলে কাস্টমার আসলে অবশ্যই কমায় দিব আর কি, কিন্তু গরুর কাছে আসা লাগবে আর কি।
আচ্ছা কমা দিবেন কিন্তু।
হয়তো গরু আসলে ছবিতে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন এটা ভাইজান?
এটার দাম চাচ্ছি 6.5 লাখ টাকা,
6.5 লক্ষ। বেচা কেনা কেমন কি হবে একটু বলা যাবে ভাই? মানে কিছু কিছু হাতে রাখবেন, কিছু হাতে, 500-র কাছাকাছি, মানে 500-র নিচে হবে না নাকি?
500-র কাছাকাছি বেচা কেনা হবে, 500-র কাছাকাছি বিক্রি। জি, নিচে হইতে পারে উপরে হইতে পারে, ওইটা কথা বলাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ওইভাবে বলতে এখানে ওজন কেমন হবে ভাইজান?
14 মণ সলিড গোশ পাবেন।
14 মণ সলিড গোস্ত হবে।
জি,
এটা কোন জাতের সার? এটা আরসিসি জাতের।
এটা আরসিসি জাতের গরু, রেড চিটাগং ক্যাটেল এটা আর কি, আমাদের দেশীয় জাত এটা।
আচ্ছা, তাহলে এটা আপনি মোটামুটি 5 এর নিচে আসবে, এই তো
এখন কাস্টমারের উপর আর কি ডিপেন্ড করে আর কি, কাস্টমারের সাথে কথা বলার পরে বুঝতে পারবো আর কি আমি কোথায় যাইতে পারি আর উনি কোথায় আসতে পারে।
নির্ভর করবে। আচ্ছা আচ্ছা, আমরা পাশেরটা দেখি ভাইজান। এটা এই সারটা কেমন ওজন হবে আনুমানিক ভাই?
এটা আছে 11.5 মণ,
11.5 মণ। কেমন দাম চাচ্ছেন?
4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা। কেনা বেচা কেমন ভাই? বাটার রেট তো আর বলতে পারবেন না।
একটু কম বেশি হবে না, না একটু কম বেশি আছে, সব কিছু কম আছে, বেশি হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন এই সারটা চাচ্ছেন, হ্যাঁ বেশি তো হবেই না, কম হবে ভাই। এই সারটির দাম চাচ্ছে হলো 4.5 লাখ, হয়তো বা আপনি 4 লাখের নিচে আসবে। এখন কতটুকু আসবে এটা আমরা পরে হয়তো বা জানতে পারবো। এটা ওজন হবে কেমন ভাইজান? এটা
12 মণ, 11.5 12 মণ।
12 মণ হবে, 11-12 মণ হবে। আচ্ছা, আমরা একটু পাশেরটা দেখি ভাইজান।
এটা একটা সাহিওয়াল সিন্ধি জাতের গরু,
এটা শাহিওয়াল সিন্ধি। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটাও 4.5 লাখ টাকা চাচ্ছি।
4.5 লাখ। ওজন কেমন হবে?
এটারও 12 মনের উপর ওজন আছে।
12 মনের উপরে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এখানে কুষ্টিয়া থেকে আমাদের এক ভাই আসছে, ওনার সুঠাম বেশ কিছু সার রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। ভাইজান, এটার দাম চাচ্ছে হলো 4.5 লক্ষ টাকা। এই পাশেটা কোন জাতের সার ভাই? বিশাল এটা।
এটা ফ্লেকভি জাতের গরু, ফ্লেকভি জাতের গরু,
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
6.5 লাখ টাকা।
6.5 লক্ষ। ওজন কেমন হবে?
12 মন,
12 মণ হবে। কেনা বেচা কেমন?
একটু কম বেশি আছে আর কি। এখান থেকে 6 লাখের আশেপাশে হবে,
কত মোটামুটি? 6 লাখের আশেপাশে নাকি 6 লাখের নিচে?
6 লাখের আশেপাশে।
6 লাখের আশেপাশে হবে, ঠিক আছে। তারপর এটা আমরা দেখাই ভাই, বেশি সময় আমরা নেব না। প্রিয় দর্শক, আমরা এখন আছি ঐতিহ্যবাহী গাবতলী গরুরহাটে।
চাইছিলাম জানিয়ে দিয়েছি মামা, হোয়াটসঅ্যাপে।
এখানেও আমরা দেখতে পাচ্ছি যে বিশাল সুঠাম দেহের একটি ষাঁড় আমরা দেখতে পাচ্ছি। মেয়ে ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটাও 4.5 লাখ টাকা দাম চাচ্ছে।
4.5 লক্ষ। ওজন কেমন হবে এটা?
জি, এটাও 12 মনের উপরে আছে আশেপাশে।
4-এর নিচে নাকি 4-এর উপরে যেতে হবে?
না, উপরে যাওয়া লাগবে। জি জি, গরু আইসা দেখতে হবে ভাই, আমি আসলে বলতেছি গরু না দেখলে আসলে সামনাসামনি বোঝা যাবে না।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কুষ্টিয়া থেকে আমরা দেখছি সুঠাম বেশ কিছু সার এখানে নিয়ে আসা আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। ভাইজান 30টা সার নিয়ে আসছে, অটোমেটিক্যালি আমাদের 10টা সার বিক্রি হয়ে গেছে, এখন আর 20টি সার আছে।
জি,
আমরা এই পাশেরটা একটু দেখাই। ভাইজান, এটা কোন জাতের সার এটা মিয়া ভাই?
এটাও শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল। এটা ওজন কেমন হবে মিয়া ভাই?
এটা 12 মন।
12 মণ ওজন হবে।
জি,
এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
4,80,000।
4,80,000। কেনা বেচা কেমন হবে? 4-এর নিচে?
না, উপরে ভাই, 4-এর নিচে।
4-এর উপরে যেতে হবে না?
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন এটা বেশ সুঠাম একটা সার আমরা দেখাতে চাচ্ছি। এটা ভাই 4-এর উপরে এখন কত কি বিক্রি করবে হয়তো বা এখানে আপনারা কথা বলে এটা জানতে পারবেন যে কেমন দামে বিক্রি হচ্ছে। তারপরে ভাই মেয়ে ভাই এটা দেখে একটু, এটাও কি শাহিওয়াল না?
জি, 3,70,000 চাচ্ছে এটা,
কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা? 3,70,000। এটা ওজন কেমন হবে মিয়া ভাই?
10 মন।
10 মণ হবে, শুধু সলিড।
জি, সলিড।
আচ্ছা আচ্ছা, কেনা বেচা কেমন মিয়া ভাই?
কাস্টমার আসলে ভাই সবগুলো গরুরই দাম একটু কমবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ কমবে।
কমবে। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তার
আমি বিক্রি করবো, বিক্রি আমার টার্গেট, আমি বিক্রি করবো।
30টা নিয়ে আসছেন, এখনো তো অনেক সার রয়ে গেছে।
অনেক আছে।
আচ্ছা, তাহলে এটা আপনার কত একদম ভাই মোটামুটি একটু হাতে রেখে বলেন না যে কেমন কি হবে দাম?
3,40,000 রাখবো,
3,40,000। ভাইজান এটা 3,40,000 বলছে, কিন্তু এর মধ্যে হয়তোবা কিছুটা এদিক সেদিক হবে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে আমাদের আর একটা সার দেখতে পাচ্ছি, বেশ ওজন কত হবে ভাই?
9 মনের মতো।
9 মণ, একদম শুধু গোস্ত, আর বাকিটা তো হবে।
জি, শুধু গোশ না, শুধু গোশ আর কি, শুধু গোশের হিসাব আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা একদম কেমন কি হবে ভাই? 50, 20-50 হাতে রেখে বলেন।
280 রাখবো এটা।
280।
জি,
দর্শক এটা ভাইজান 280 বলছে, আসলে এখানে হাতে বেশ কিছু রয়ে গেছে, আপনারা এখানে দামাদামি করে নিতে পারবেন নাকি?
না না, বেশ কিছু নাই ভাই, গরু আসুক, গরু দেখুক, যদি বেশ কিছু থাকে বেশ কিছু কমাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো দেখবে ভাই, একটা ধারণা দেওয়া, একটা ধারণা দেওয়া যে আপনি এখানে মোটামুটি একটা ধারণা নিলে তাহলে ওইভাবে তারা বাজারে আসবে, ওইভাবে দামাদামি করবে।
হ্যাঁ, যতটুকু থাকে ইনশাল্লাহ ততটুকু কমাই দিব।
এখানে যে বললেই যে আপনি এটা দিতে হবে এটা তো কোনো কথা না।
না না,
তাহলে এটা 2,80,000 বলছেন না ভাই?
একটু কমবে আর কি, 80,000 পর্যন্ত রাখতে পারবো।
80 80।
জি,
আর এটা কত কেমন দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটা 2,55,000 টাকা,
2,55,000। এটা ওয়েট কেমন হবে? এটাও তো বেশ শিলা শিলা গরু আছে।
এটাও 8 মণ পারে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন বেশ একটা সুঠাম দেহের এখানে অধিকারী একটা ষাঁড়। এটা একদম কত হাতে রেখে?
2,45,000 টাকা আছে।
2,45,000 টাকা। এটা 2,45,000 টাকা হলে ভাইজান বিক্রি করবে। এর মধ্যেও কিছু আপনারা কথা বলে নিতে পারবেন। এই পাশে একটা আমাদের শেষ গরু দেখতে পাচ্ছি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে। মিয়া ভাই, এটা কেমন কি ওজন আছে ভাই?
এটা কাস্টমারকে ভাই 14 মণ বলে বিক্রি করে আর কি কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করছেন ভাই এটা?
5 লাখ টাকা।
5 লক্ষ টাকা, একটু কম আছে।
একটু কম আছে। জি
দর্শক দেখতে পাচ্ছেন একটা সুঠাম ষাঁড় দেখেন এখানে প্রায় 5 লক্ষ টাকা বিক্রি করছে ভাই। একদম ক্লিয়ার করতেছে না, একটু হাতে রাখছেন, একটু কম আছে না?
একটু কম আছে, হ্যাঁ অল্প আর কি, ওটা না বললেও চলে আর কি।
আচ্ছা
ভাই গরু ভাই বুঝেন না ভাই, আমি দেওয়ার জন্য বলছি ভাই, আমি দেওয়ার জন্য বলছি। আমি কইমাই আসছি ভাই, আমি কইমাই আসছি। আপনি বললাম তো ভাই, আমি হোল বাংলাদেশ ঘুরে আইসা তারপর আমার কাছ থেকে গরু নেন। 10,000 কমে নিবেন? 90,000 গরুর দাম নিবেন? আমি গরু বেচবো এটা নিয়ত, বুঝেন না গিয়া? কিন্তু আপনারা যদি পিস মারেন তাহলে আমি দিতে পারতাছি না। আমার জায়গায় আমি ঠিক আছি কিনা দেখেন না। আসলে ভাই আমি আর কি ওইটা না ভাই, আপনি জিনিসে দিবেন টাকা, আমারও দিবেন না। ও না বাজেট না ভাই, বাজেটটা না, কিন্তু বাজেট ঠিক আছে,
দর্শক আমাদের এখানে বেশ কিছু গরু কেনা বেচা হচ্ছে, আমরা একটু জানছি যে কেমন টাকা বিক্রি করা হয়।
বাজেট হিসাবে তো গরুটা বড় হয়ে গেছে, ঠিক না? ওইটাও তো একটু দেখবেন না যে আপনার বাজেটটা যে কম ছিল, এখন বাজেটটা একটু বাড়ানো লাগে, কারণ গরুটা আপনার বড়। 80,000 টাকা নেবেন গরু? নিছেন? খাওয়া দিলাম, দেখেন যান, এই যে বাইরে আছে।
দর্শক আমরা দেখাচ্ছি একটা সারে যে কেনা বেচা হচ্ছে। ভাই এটা 3,80,000 বলে দিল, আমরা দেখানোর চেষ্টা করছি এটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে দর্শকরা কিন্তু জমে গেছে এখানে সার দেখানোর জন্য। আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। এই সারটা 3,80,000 টাকা দাম হলো, প্রায় কাছাকাছি চলে আসছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বেশ কিছু দর্শনার্থীরা আছে, আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
কেমন লাগছে ভাই এই সার দেখে?
অনেক ভালো ভাই।
প্রতি বছরে না এবার কেমন লাগছে?
হ্যাঁ, এবারও একটু ভালোই আয়োজন হয়েছে। এবারও গাবতলী হাটে আসলাম একটু ঘুরতে দেখতে।
মোটামুটি এইগুলোই তো মনে হয় যে বড় সার চলে আসে না?
হ্যাঁ, এগুলোই ভালোই, হ্যাঁ মোটামুটি ভালোই বড়।
কোথা থেকে আসলেন?
এই হাজারীবাগ থেকে আসছি আমরা।
হাজারিবাগ থেকে আসলেন।
হ্যাঁ, হাজারীবাগ থেকে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমরা আসছি মগবাজার থেকে।
মগবাজার থেকে আসলেন, শুধু সার দেখার জন্য আসলেন।
হ্যাঁ, ষাঁড় দেখার জন্য।
কেমন মনে হচ্ছে দেখেন?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর বড় বড় গরু, মাশাল্লাহ।
মাশাআল্লাহ ভালো না? আচ্ছা আচ্ছা, কেবল তো শুরু হলো, আরো তো অনেক বড় বড় সার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে।
হ্যাঁ
মাত্র আসলাম, ইনশাল্লাহ প্রতি এরপরে শুক্রবার আসবো, দেখা যাক তখন পছন্দ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, তখন হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
আমি আসছি লালকুঠি থেকে।
কেমন লাগছে ভাই এই সারগুলো দেখে?
অনেক ভালো লাগছে, সারগুলি অনেক বড় বড় আছে, আগের থেকে অনেক উন্নত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইগুলো মনে হয় যে সবচেয়ে ভালো সার আসছে বর্তমান, নাকি?
হ্যাঁ, ওইটাই দেখা যাইতেছে।
এগুলো মনে আসছে।
সামনে আরো আসবে, ওটাও দেখতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো ভালো না? আচ্ছা ধন্যবাদ।
কোথা থেকে আসলেন?
হরিরামপুর।
হ্যাঁ, হরিরামপুর থেকে আসলেন।
হরিরামপুর। হুম, ভালো, অনেক ভালো।
কেমন লাগছে? ভালো না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা এখন আছি গাবতলী ঐতিহ্যবাহী গরুর হাটে। এখানে একটা ষাঁড় এখানে কেনা বেচা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, এটা কি হাতি নিয়ে আসলেন নাকি ভাই?
ছোট,
ছোট না? কেমন ভাই, এটা ওজন কেমন আছে?
এটার ওজন স্কেলে 1100 কেজি আছে ভাই।
স্কেল 1100 কেজি।
জি, এখন একটু কমতে পারে, এখন 100 কেজি কম ধরেন, 100-120 কেজি কম ধরেন
কেমন কি দাম চাচ্ছেন? এরকম ষাঁড় কতগুলো আছে আপনার খামারে?
আছে ভাই এখনো।
হ্যাঁ, শরিফ ভাই, বিখ্যাত শরিফ ভাই না?
জি
মোটামুটি আপনি মনে হয় নাম দামে আছেন এখন।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
9.5 লাখ টাকা যাচ্ছে
9.5 লক্ষ। ওয়েট কেমন হবে?
ওয়েট। আপনি এখন 1000 কেজি পাবেন,
1000 কেজি। তাহলে কত মন হচ্ছে 1000 কেজিতে?
27 মন, 25 মন,
হ্যাঁ, 25 মন হচ্ছে। কেমন টার্গেট কেমন এটা বিক্রি? হাতে একটু রাখেন,
7 লাখ, 7 লাখের উপরে যাওয়া লাগবে ভাই, 7 লাখ।
7 লাখের উপরে যেতে হবে। আমার দামে কি কিছু হয়েছে ভাইজান?
গরুটা কি আমার থেকে বড় না ছোট এটা বলেন?
না, এটা জানি, কিন্তু একটু বড় গরু দাম একটু কম হয়ে যায়, এটা আমরা জানি।
না কমই তো ভাই।
আচ্ছা,
এই গরু তো ভাই 15 লাখ টাকা বিক্রি করা কোনো ঘটনা ছিল না গত বছরও ভাই।
গত বছর, এবার একটু কম হবে মনে হয় এবার,
জি কম, অর্ধেক, অর্ধেকে তো নিবেন ইনশাল্লাহ।
তা তো নিবেই।
না আমার অল্প দিন পালা, আমার কিনা গরু আর কি, বাইরে থেকে কিনা।
বড়গুলো কিনে এখন লালন পালন।
আমি বড়ও কিনি, ছোট বাচ্চাও পালি, ঘরের বাচ্চা জন্মায় পালি।
কতদিন ধরে খামারে ফ্যাটিং সিস্টেমে আছেন?
2011 থেকে
তাহলে তো অনেক বছর, আপনি তো অনেক অভিজ্ঞ একজন লোক।
আসি আর কি ভাই, এগুলো নিয়ে আসি
গাবতলী কত বছর ধরে আছেন?
2011 থেকে।
2011 থেকে। কিন্তু আপনার সাথে দেখা হয়েছে কি? আমার মনে হয় না।
আমরা ওই ভিতরে থাকি তো ভাই, এখানে আসা হয় না।
ওই পাশে ছিলেন না?
জি আমরা ওই মাঠে থাকি সবসময়।
ওই পাশে ছিলেন।
গরু দেখে যদি 700-র নিচে আসে আমি দিব, যদি বলে যে না ভাই গরু 700-র নিচের গরু আমি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি বলতে না পারে তাহলে তো আমি দিতে পারতেছি না,
হ্যাঁ হ্যাঁ, আপনার কিন্তু মুভমেন্ট আছে যে আপনি কিন্তু বিক্রি করবেন, আপনি কিন্তু একটা ওইরকম একটা চিন্তা ভাবনা।
বিক্রি করবো ইনশাল্লাহ। জি জি জি,
আপনার সাথে কথা বলে যেটা জানলাম, অনেকেই এসে বলে 25 লাখ, 26 লাখ, 30 লাখ, 18 লাখ, একটা সময় গিয়ে দেখা যায় যে 3.5 লাখ, 4 লাখ বিক্রি করে চলে যায়।
3.5 লাখ 4 লাখ। যে আমি আগেই 4 লাখ বেচবো, আমি 3.5 লাখ, ওই আমার 30 লাখের দরকার নাই,
হ্যাঁ, এই তিক্ত অভিজ্ঞতা কিন্তু আমাদের আছে, কিন্তু লাস্ট
আমার ওইটার দরকার নাই। হ্যাঁ ওই অভিজ্ঞতা কখনো নেই নাই আমি। আমি আল্লাহর রহমতে গরুর দাম চাবো 3 লাখ, 2 লাখ 90 বিক্রি করবো।
মোটামুটি 30টা নিয়ে আসছিলেন, এখন 20টা আছে।
জি
কেমন বেচা কেনার অবস্থা কেমন বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ।
প্রতি বছরের ন্যায় এবার কেমন মনে হচ্ছে?
আমি তো কখনো এত আগে আসি নাই, তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো মনে হচ্ছে, কারণ আমার কমতেছে, ভালো লাগতেছে।
হুম হুম। এত আপনি আগে আসার কারণ কি? এবার হঠাৎ
কমানো, ওই যে বললাম বছর তো ভালো না, হিউজ, তো এটা আসলে কমানো আমার জন্য একটু
300টা তো অনেক, আপনি মনে হয় আশেপাশে তো মানে বিক্রি করবেন ওইদিকে, সবগুলো 300টা এখানে।
না না এখানেই বিক্রি করবো, সব বিক্রি করবো ইনশাল্লাহ।
দর্শক, এতক্ষণ আমরা শরিফ ভাইয়ের সাথে কথা বললাম। শরিফ ভাই কিন্তু একজন অভিজ্ঞ খামারি, যেহেতু 2011 সাল থেকে তিনি ফ্যাটিনিং সিস্টেমের সাথে আছেন এবং অভিজ্ঞতার সাথেই কিন্তু এই খামারটা পরিচালনা করছেন। এবার উনি প্রায় 300টা ষাঁড় লালন পালন করেছেন, 30টা ষাঁড় গাবতলীতে নিয়ে আসছেন। অলরেডি 10টা ষাঁড় বিক্রি হয়ে গেছে এবং 20টা ষাঁড় এখন আছে। কিছু ষাঁড় এখনো কিন্তু বিক্রির পর্যায়ে রয়ে গেছে, আমরা যেটুকু জানতে পারলাম। নাকি ভাই?
জি জি, কথা চলতেছে অনেক গরু, জি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
কথা চলছে, মোটামুটি চলছে না? ঠিক আছে ভাই, ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে।
জি ইনশাল্লাহ ভাই, thank you ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, thank you. কোথা থেকে আসলেন?
আমি আসছি শুনিবিল থেকে।
কেমন দাম হতে পারে এই সারটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি সার তো দেখতে যে খুব অনেক ভালো এবং উন্নত মানের সার।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যে আমার আইডিয়াতে আমি দেখতেছি আজ 5 থেকে 6 লাখ টাকা আইডিয়া করতেছি।
5 থেকে 6 লক্ষ টাকা দাম হবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সার, এখানে বড় বড় সার বেঁধে রাখা আছে এবং অনেক দর্শনার্থীরাও কিন্তু সার দেখতে আসছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে প্রায় বেশ কিছু সার বিক্রি হচ্ছে এবং এখানে বিক্রির প্রসেস চলছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, এটা কি সেল হয়ে গেল?
জি জি, এটা বিক্রি হয়ে গেছে।
কত সেল করলেন ভাই?
4 লাখ টাকা একটু কম আছে আর কি।
4 লাখ কত বলেন, একে ভাঙে বলেন ভাই।
না ভাইয়া বলা তো আসলে একটু কষ্টকর না ভাই, কারণ
হ্যাঁ, একটু কষ্ট করেন, এখন একটু যদি হাইট রাখেন তাহলে হবে।
একটু সবারই তো হাইট রাখা দরকার, ঠিক না? অল্প একটু কম, অল্প অল্প একটু কম
অল্প একটু কম আছে না? আচ্ছা দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন।
ভাই।
হ্যাঁ ভাই, বাড়ি দেন ভাই।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এখানে এই সারটি বিক্রি হয়ে গেল 3,90,000 টাকা। আমরা দেখানোর চেষ্টা করলাম। বেশ অনেক বিশাল একটি সার। শরিফ ভাই, কতগুলো বিক্রি হয়ে গেল ভাই আপনার
আজকে দুইটা বিক্রি হলো আর কি, টোটাল
আজকে? দুইটা। তাহলে টোটালি কত বিক্রি করলেন?
11টা।
11টা। দর্শক, 11টি সার এখানে বিক্রি হয়ে গেল। আমরা এই পাশে যিনি কিনলেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
জি ভালো।
কোথা থেকে আসলেন ভাইজান?
আমরা ঢাকা বনানী।
ঢাকা বনানী। কি দেখে সারটা নিলেন ভাই?
সব কিছু দেখেই, গরুটা লম্বা চূড়া আছে, স্বাস্থ্য ভালো, সব কিছু দেখেই ভালো লাগছে, রং টং কালার সব কিছু।
3,90,000 টাকা দিয়ে নিলেন,
জি
মানে সব দিক দিয়ে আপনার পছন্দ হয়েছে।
জি জি, সব দিক দিয়ে একদম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এত তাড়াতাড়ি কিনে ফেললেন?
আমাদের একটু রাখার জায়গা আছে, আমাদের অরিজিনাল বাসা মিরপুর তো, আমাদের নিচে গরু রাখার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগেও আমার খামার ছিল, এই একটা বছর যাবত আমার খামারটা নাই, আমাদের রাখার জায়গা আছে, সেজন্য একটু আগেই কিনে ফেললাম।
আগে কিনলেন, একটু লালন পালন করলে একটু মনের দিক দিয়ে একটু ভালো লাগে।
জি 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 জি, সেটাই।
খুশি তো নাকি ভাইজান?
জি জি, আলহামদুলিল্লাহ।
কোরবানি জিনিস আসলে আমাদের পছন্দ হলে পারে একটু কম বেশি কোনো বিষয় না।
জি জি, সেটাই, আলহামদুলিল্লাহ। জি জি, সেটাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, ঠিক আছে, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
জি জি।
দর্শক, শুরু হয়ে গেছে। দর্শক, এখানে বিক্রি হয়ে গেল 3,90,000 টাকা এই সারটি, আমরা দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের অনেক দর্শনার্থীরা কিন্তু জমে গেছে, এখানে সার বিক্রি হচ্ছে এবং গাবতলী গরুর হাটে এই মাত্র এই সারটি বিক্রি হয়ে গেল 3,90,000 টাকা।